Hello everyone, welcome to our channel Aamaderprotidin। আজকে একদম মাংসের টেস্টে সয়াবিনের একটা রেসিপি শেয়ার করব। খুব সিম্পল, যেটা ঘরে সবসময় বানাই সেটাই, আলাদা কিছুই না। কিন্তু এরকমভাবে বানিয়ে আপনারাও দেখবেন খুব ভালো লাগে খেতে। নতুনত্ব কিছু নেই, কিন্তু দেখবেন চেষ্টা করবেন এরকমভাবে বাড়িতে বানানোর। আর তারপর আমায় বলবেন কমেন্টে কীরকম হলো খেতে। ভালো করে আগে সয়াবিনটাকে গরম জলে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, প্রেস করে জলটাকেও বের করে দিয়েছি, এক্সেস যে জলটা থাকে। তারপর একটুখানি তেলের মধ্যে হালকা একটু নুন দিয়ে কাঁচা যে গন্ধটা থাকে সেটা যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। তেলের মধ্যে জিরে, তেজপাতা দিয়ে আর একটুখানি কুচনো পেঁয়াজ দিয়েছি, সাথে একটুখানি পেঁয়াজ পেস্টও দিয়েছি। আমার মনে হয় পেঁয়াজ পেস্ট আর পেঁয়াজ কুচো পেঁয়াজ একসঙ্গে দিলে গ্রেভিটা ভালো হয়। একটু আদা পেস্ট, একটু রসুন পেস্ট, এগুলো অ্যাড করে একটুখানি নেড়ে নিচ্ছি। একটা বাটিতে জিরে, ধনে আর হলুদ একটা মিশ্রণ করে রেখেছিলাম, সেটাও এখন অ্যাড করছি। এবারে ঢাকা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একটুখানি পরে টমেটো, একটাই টমেটো ছিল, ওটাকে একটু পেস্ট করে নিয়ে ওটাও অ্যাড করেছি। এবার সুন্দরভাবে মশলাগুলোকে একসাথে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে তেল ছেড়ে আসছে মশলা থেকে, ততক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে। এখানে আলু অনেকেই কাঁচা আলু কেটে দেন তরকারিতে, কিন্তু আমি সবসময় যখনই বানাই নিউট্রেলা তখনই কিন্তু আমি আলুটাকে সেদ্ধ করে তারপরে এরকমভাবে দিই। এবারে সেদ্ধ আলুটাকে ভালোভাবে মশলার সাথে আরও বেশ কিছুক্ষণ রান্না করব। এবারে যে সয়াবিনটাকে ভেজে রেখেছিলাম সেটাকেও এর সাথে অ্যাড করে দেবো। এবার হচ্ছে মেন কাজ, ভালো করে গ্যাসের ফ্লেমকে লো রেখে কষিয়ে যেতে হবে। যত ভালো করে মশলার সাথে এই নিউট্রেলা বা সয়াবিনটাকে আপনারা কষাবেন তত ভালো কিন্তু টেস্ট হবে। আমি অনেক সময় ধরে এটাকে করেছি, আবার করছি, একটু ঢাকা দিচ্ছি, আবার ঢাকা তুলে আবার বেশ খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি। এরকম করতে করতে পুরো রান্নাটাই আমি করেছিলাম। এটা আমার ছেলে যেহেতু মাছ মাংস খায় না, ও ডিমও খায় না, তাই জন্য ওর জন্য স্পেশালি একটু ঝাল আমি কম দিয়েছি। ও খেতে খুব ভালোবাসে নিউট্রেলা, ও রুটির সাথেও খাবে, ভাতের সাথেও খাবে, শুধু শুধুও খেয়ে নেয়। তাই জন্য আমি এটাতে ঝাল একটু কম দিয়েছি। ওরটা তুলে নেওয়ার পরে আমরা আরেকটু ঝাল কিন্তু এটাতে অ্যাড করেছি। গরম ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, সব কিছুর সাথে কিন্তু ভালো লাগে। মাঝে মাঝে এটা একটু আমি মুড়ি দিয়েও খেয়ে নিই, ওটাও কিন্তু বেশ ভালো লাগে খেতে। এবারে একটু গরম জল করেছিলাম, গরম জল করে ভালোভাবে গরম জলের সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ রেখে দেবো ভালোভাবে ফোটার জন্য। একদম মাংস যেরকমভাবে ফোটে এটাও সেরকমভাবেই কিন্তু ফুটতে শুরু করবে টকবক টকবক করে। এই যে দেখুন, দেখা যাচ্ছে কি সুন্দর দেখাচ্ছে। এটা একদম হালকা মশলার, খেতে খুব ভালো, প্রোটিনে ভর্তি। এখানে শেষ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।